ঘটনাটা ঘটেছে সেদিন থেকে আমাদের দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বারবার এখানে এসেছে। আজকে আমাদেরও আসার সুযোগ হয়েছে। আমাদের এখানকার 9 নম্বর ইউনিয়ন এবং 10 নম্বর ইউনিয়নের নেতৃবৃন্দ সবাই আমাদের সাথে যোগাযোগ করছে এবং তাদের যোগাযোগের কারণে আমাদের এখানে আসার প্রোগ্রাম তৈরি হয়েছে। আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমি সামান্য সহযোগিতা রেখেছি, প্রতি পরিবারের জন্য 10,000 টাকা করে আমি দিছি আজকে। আর ইয়েতে আপনার এই আরও অন্যান্য নেতৃবৃন্দরাও দিছে। আমরা ওনাদের এই মানে যে ক্ষতিটুকু হয়েছে, এই ক্ষতিটুকু কাটিয়ে ওঠার জন্য আমাদের সামান্যতম সহযোগিতা। আর বাকি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ওনাদের যেই ক্ষতি হয়েছে তার থেকে দ্বিগুণ ওনাদেরকে খুশি দিতে পারে, কারণ আল্লাহ তো নিজে ঘোষণা করছে, করছে না? আল্লাহ তো কোরআনে নিজে ঘোষণা করছে। অত্যুক্ত যে ওই যে কি কয়, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এটা তো আল্লাহ ঘোষণা করছে যে কাউকে গরিব মানে ফকির বানাইতে পারে, ফকিরকে ধনী বানাইতে পারে। সুতরাং এটা আল্লাহ সবাইকে সেই ওনার ঘোষণা অনুযায়ী রহমত নাজিল করুক, এইটুকু আমরা দোয়া করি। আর আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের দলের পক্ষ থেকে, আপনাদের সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং আগামী যে আমাদের নির্বাচনী যে রোডম্যাপ, এই রোডম্যাপকে সামনে রেখে মানুষের পাশেও দাঁড়াতে হবে এবং আমরা আমাদের ধানের শীষ, আমাদের প্রতীক হলো ধানের শীষ, প্রার্থী ডিসাইড করবে পার্টি। এই ধানের শীষের পক্ষে আমরা এখন যে যেখানে আছি, গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে আমরা সবাই প্রচারণা শুরু করব, দলভুক্ত জনসংযোগ করবো। এইটুকু আমাদের সবার প্রতি আহ্বান রইল। সকলকে ধন্যবাদ।
জি।